Good morning, welcome back to my channel kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এখন ঘড়ির কাঁটা বাজে এগারোটা উনিশ। এগারোটা উনিশ থেকে আমার ব্লগটাকে স্টার্ট করছি। আর আমরা ঘুমিয়েছিলাম, একটু লেট করেই উঠেছি। উঠে আর কি কি ব্রেকফাস্ট নিয়েছি তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। আর আজকে তো চিনির বিদায়, বিদায় একটু মনটা তো ভারাক্রান্ত হয়েই থাকে সবার, সবারই। তা ওখানে ও বারোটা সাড়ে বারোটার সময় ওদের শ্বশুরবাড়ি থেকে দুজন আসবে, তারা আবার বাসি বিয়ে করাবে। তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে সন্ধেবেলার দিকে, মানে সাড়ে সাতটার পর থেকে লগ্ন ভালো, মানে আটটার পর থেকে লগ্ন ভালো। তা ওরা সাড়ে সাতটার মধ্যে বেরিয়ে যাবে, একটু ঘুরে টুরে যাবে। আর দাদাভাই অলরেডি কাজ স্টার্ট করে দিয়েছে। কালকে সেই একটু পাউরুটি ছিল, ওইটাকে একটু জ্যাম দিয়ে খাচ্ছি, আর হচ্ছে চা নিয়েছি, একটু খাই। বিয়ের পরের দিন নবদম্পতিকে তোমরা দেখে নাও। এখন আমাদের ছোট জামাই দিচ্ছে শালি, তাই তো? শালি তো, শালি আর ভগ্নিপতিকে। এই কি ভালো। দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়াও। হ্যাঁ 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 হ্যাঁ।
নাচো নাচো নাচো, মামা বুড়ি নাচাচ্ছে।
কি লাগছে পাগলা, পুরো সাউথ সাউথ ইন্ডিয়ান হিরো। তুমি যাও, তুমি যাও। এ ফোনটা তো চল, কি ধুলো কুটাই না, হলুদ কুটাই। আরে গানটা করো। এই হুম হুম। আরে মা, চলছে এখন হুলো হলুদ কুটাই, হলুদ কুটাই। এটা এখন গায়ে হলুদ হবে ছোট্ট করে। এখনো গোটা গোটা আছে। জামাইকে মাখানো হচ্ছে।
বেশি করে মাখাতে হয়, একদম ফর্সা হয়ে যাবে মুখটা।
কালকে ওরা চিনিকে মাখাবে।
হ্যাঁ, কালকে চিনিকে মাখাবে, আজকে আমরা কালকে অনেক মাখিয়েছি, একদিনে তুলে ফেলবো সব প্যান।
সব প্যান একদিনেই তুলে ফেলবে। এই রে এই রে,
এ গুড় এসে গেছে।
তুই কি করছিস?
এদিক দিয়ে তোল, সামনে দিয়ে।
আমি আগে মাখাই।
ছোট তো পায়ে, হ্যাঁ দাঁড়িয়ে পায়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। আরে ঠিক আছে ঠিক আছে, ওকে।
এই এই ও ওখানে হাত দিস না। এই কি করছিস?
এই যে আরো আছে, এই যে আরো আছে, এই ভেতরে দিয়ে দাও।
ওই দেখো
আরে পায়ে পায়ে পা ফাঁকা আছে ভাই, পা ফাঁকা আছে।
বলছে পা আমার ফাঁকা আছে, জামাইবাবু পা বাড়িয়ে দিচ্ছে।
পাঁচশো এক টাকা। আরে তুই দিবি আমাকে।
না না
না না তুমি
জলদি জলদি পাবো।
বাদ মেলে না, বাদ মেলে না।
সব হিসাব রাখা হচ্ছে।
কি মাখাবি না মানে? বাহ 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 বাহ।
হয়েছে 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 হয়েছে।
না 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 না,
নেই আর নেই।
চলো ঢালো, আস্তে আস্তে ঢালবে, বেশি জোরে নয়, একটু সামনের দিক করে ঢালো।
যাতে হ্যাঁ যাতে দুজনের পরে।
গুড।
দাঁড়া দাঁড়া, অমিতের মাথায় বেশি করে দে, অমিতের চুলটা বড় আছে। ব্যাস ব্যাস ব্যাস,
ওঠ,
যে আঙুল ধরে যেভাবে এসছে ওইভাবেই অত অব্দি গেট অব্দি চলে যাও।
বাস দেখি দেখি।
এই বাথরুম যাও
আমি তোর জামা প্যান্ট নিয়ে আসছি, প্যান্ট আমি ধুতি সবই নিয়ে আসছি।
যাও, ঢুকে যাও।
এটা না, এটা না, ওইটা একদম লাস্টেরটা মনে হয় স্নান করা।
আর পরে পরেরটা না না, ওটা লেডিসটা।
ঠিক আছে,
চলো চলো।
ঘুরবে, সরে যান পিছন দিক দিয়ে।
হুম, এটা কি হচ্ছে?
ওইরকম মারবি, ঘুরতে ঘুরতে মারবি।
জোরে মা।
দিদা আছে তো? হ্যাঁ হ্যাঁ হয়েছে।
হ্যাঁ এ হবে এ হবে, আবার জোরে জোরে।
ওকে মারবো, ওকে আমরা মারবো, আমাদের তো কেউ নেই। আস্তে আস্তে, অত জোরে
আরে থেমে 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 থেমে, অত না, থেমে থেমে।
আস্তে আস্তে।
দাঁড়া আসুক।
এখানটা তুলুন ঠিক করে,
মা মা মা, ঠিক আছে, এদিকে আয় না তুই, এদিকে আয়।
ঠিক করে তুলুন। হ্যাঁ মারো, এই তো এই তো, হ্যাঁ মিনিট ওদিকে নিয়ে যাও। এখানে জায়গা নেই, ইসে নেই, পুকুর কাটতে হতো আরো ডিপ করে, মাটির মধ্যে ডিপ করে পুকুর কাটতে হতো।
এখানে খাওয়া স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
ইটিং শো হচ্ছে, ইটিং শো। খাবে তো একটুকুনি, মুখে ফেলছে কয়টুকুনি না, বেশি করে ডলা পাকাও, বড় করে বাইট দাও, বড় করে বাইট দিয়ে ধরো। হ্যাঁ, এটা এখন দুপুরের লাঞ্চ হচ্ছে। কটা বাজে জানি না, কটা বাজে? চারটে।
খাওয়া দাওয়া পর্বে এদিকে পড়ে গেছে কি চিংড়ি মাছ, আর পাশে আছে পমফ্রেট মাছ,
চিংড়ি মাছ
ব্লগ চলছে এখন, ব্লগ।
আর ওদিকে যে চিনি চিনি চিংড়ি মাছ, যেটা অলরেডি এটা চিনি খেতে পারবে না, খেতে হবে অমিতকেই।
না কাতলা
না, এটা আমি
না এটা কিন্তু অন ক্যামেরায়, অন ক্যামেরায় আছে, তুমি এটা তোমাকে খেতে হবে, কেন নিয়ম আমাদের যে দুটো মাছ, দুটো মাছ কিন্তু শেষ হতে হবে। এবার চিনি যদি না পারে তোমাকে খেতে হবে না চিনি, তাই তো? হ্যাঁ
তুই খেতে পারবি মাছটা?
এই তো ব্যাস, নিত নিত বড় বলে দিয়েছে, আমি না পারলে আমার মামা আছে, কোনো চাপ নেই।
ফুলকলি রে ফুলকলি, বলতো এটা কোন গলি?
কাকুর কাছে গলি।
দেখো আমাদের শুভবাবুর অবস্থা, কত ব্যস্ত মানুষ, হ্যাঁ খেতে খেতে অনলাইনে কাজ করছে, ওয়ার্ক ফ্রম হোম, তাই না বলো?
ঘড়ির কাটে চারটে কুড়ি, আর আমরা খেতে বসে গেলাম।
না পরে করি না, একবার ডাল নিয়ে আসো। দেখো দিদিভাই দেখো কেমন লাগছে বলে মুখে তুলে দিল দইটা, কেমন লাগছে দেখো, টেনে টানলে। হ্যাঁ
বেশি করে খেয়ে দেখিয়ে যখন করছে যখন।
তাহলে এখন মিষ্টি খাওয়া খাই চলছে।
মেয়ে জামাইয়ের বিদায়ের পালা, এবার সব রেডি, রেডি হয়ে গেছে। এ চিনি, এইদিকে চিনি, আমি
বেশি মনে হয়
শোন না, ওরা বেরিয়ে যাচ্ছে,
আরেকটা।
ওদের দিয়ে পৌঁছে দিয়ে আসুন।
বাজাতে পারছে না, আমি আর দিদি সাথে বাজাতে পারি না। মাম একটু বাজাও তো।
লগারে না আমাকে দে।
এই একটু জল দিতে বলো ওখানে।
যারা যারা কাজে তাদের
মামি নাম্বার ওয়ান।
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে বসে যা। হ্যাঁ ঠিক আছে, একটু পিছনে হ্যাঁ।
হুম, যারা কাজে তাদেরকে জব
যারা কাজে
না না ইয়ে দেখা যাচ্ছে না, ক্যামেরা ফ্রেমে আসছে না মিমিকটা।
কেন দেখা যাচ্ছে না? এই তো এখান থেকে তো দিব্যি বিলকুল দেখা যাচ্ছে।
মিম মিমিকটা ফ্রেমে আসছে, মিমিকটাকে ফোকাস করছিলাম আমি।
জুম কর, জুম জুম।
ফোকাস কিচ্ছু করতে হবে না, ফোকাস এক জায়গায় করে রেখে দে।
দাঁড়াও, এই জায়গায় রেখে দিচ্ছি কনস্ট্যান্ট।
এই তো ফোকাস এইখানে, আবার কি
ব্যাস ব্যাস,
ওইখানে ফোকাস থাকলে সবাই ফোকাস থাকবে।
ওকে ওকে।
আরে বাবা, বরের ফোনে এই রিংটোন নাকি? ওরে বাবা, রিংটোনটা দেখেছিস? এই ফোন তুলতে নেই, ফোন তুলতে নেই।
আরে ফোন রাখো,
হ্যাঁ অনেক কিছু করতে হবে।
আরে ফোন রাখো, আরে ছবি ভালো উঠবে না, ফোন রাখো ভাই।
এই তো এখানে বসে আছে তো। আমি ফোন তুলতে না, আমি এক হাজার টাকা ফাইন আছে, সত্যি এক হাজার টাকা ফাইন। কি আছে তুই কাকে খুঁজছিস?
চোখে জল পেলেই টিস্যু আর জল,
হ্যাঁ
চোখে জল পড়লে টিস্যু আর জল,
আলাদা আলাদা করে দুবার তুলবি।
আমি বললাম বলে, নাহলে কিন্তু সব কোথায় গন্ডগোল হয়ে যেত,
হ্যাঁ এটা ঠিক কথা, ঠিক কথা, হ্যাঁ ঠিক কথা।
তাই না? আমি যখন বলেছি, হ্যাঁ, নাহলে আগে যে যেটা পেতো রেখে দিত। তাহলে একদম চোখে যেন জল না বেরোয়।
চোখে জল পেলে টিস্যু আর জল।
আরে।
হ্যাঁ বাবুন দা, তুমি কেঁদো না,
টাকা পেয়েছিস, ওটা হাঁস।
তোমার হয়ে গেল বলবো। এই দিদি, এই বাবুন দা কেঁদো না, এই কাঁদিস না
না না,
বাবুন দা, কেঁদো না,
এই জামাইবাবু দিদিকে ধরে রাখুন না।
ঠিক আছে, আর ওভাবে কাঁদিস না।
তাকাচ্ছে,
কে কি কাঁদছিস?
আরে বাবা তো সঙ্গে সঙ্গে তোর সঙ্গে আছে সব সময়।
সবাই আছে তো।
বাবা ছাড়া আমার কিচ্ছু নেই।
আরে সবাই আছে বাবা।
আছে তোর বাবা আছে।
কাঁদিস না মনা ভাই বাবু,
দাদার জন্য, আমার জন্য অনেক অনেক অনেক, আমি কোনো দিনও বলবো না।
না, তোকে বলতে হবে না, চুপ চুপ চুপ।
আরে বাবা তো সব সময় তোর সঙ্গে আছে।
ওট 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 ওট,
জামাইবাবু তাপ দেবে, তাপ দেবে,
এই তাপ দে, তাপ দে, তাপ দাও, তাপ দাও।
কাঁদবি না ভাই।
আর কাঁদিস না চিনি, ওখানে কি শরীর খারাপ হবে?
হ্যাঁ, আরে নতুন জীবন শুরু করছিস তোরা,
শরীর খারাপ হয়ে যাবে।
কেঁদে ওইভাবে জীবন শুরু হয় না।
হ্যাঁ অমিত কেঁদে ফেলছে, অমিত কেঁদে ফেলছে, কাঁদিস না বাবা, অমিত কেঁদে ফেলছে।
চিনিকে একটু জল দে।
হ্যাঁ দিয়েছে, দিয়েছে, দাঁড়াও, মিষ্টিটা খাইছি। হ্যাঁ চিনি, এই অমিত, অমিত তুমি না, তুমি ওকে ওকে স্ট্রং রাখো, তুমি ওকে হেল্প করো।
সবাই আছে তো, এরকম করলে হয়? ওকে ওকে স্ট্রং রাখো।
জল খাও বাবন দা, জল খাও। হ্যাঁ ঠিক আছে, তুমি তো আছো সব সময়,
তুই ভালো থাকিস মা,
থাকবে, ভালো থাকবে না কেন?
হ্যাঁ রে, থাকবে রে ভালো।
আরে সবাই আছে তো,
আরে অমিত তো আছে, অমিত বলো, বলে দাও অমিত, তুমি ভালো লাগবে তো?
আমরা ভালো দেবো,
সবসময় আছি, সবসময় আছি।
তাহলে এই
এই তো এখানে যখন মন চাইবে চলে আসবে।
আর ভালো একটা জামাই পেয়েছে।
চলে আসবে, আবার কি, ও ও চলে আসবে যখন মন চাইবে।
তুলে নাও না। এই পুটু মামাকে তুলে নে তো।
আর
আসিস না, মিষ্টি খাবা।
শুধু মিষ্টি খাও,
ওই তো দাদা এসেছে।
হ্যাঁ, দাদা সবাই
একদম ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ।
অল্প অল্প দাও,
হ্যাঁ বেশি দিস না, হ্যাঁ অল্প অল্প করে দে।
গা গুলাচ্ছে।
এই তো, হ্যাঁ গুড় বল, কাটলে কিন্তু গোটা মিষ্টি খাই দেবো। হ্যাঁ এবার চিন্তা কর।
না বল, নখগুলো ভেঙে দেবো যেমন দিয়েছিলাম।
এইদিকে চলো চলো মা।
হ্যাঁ বাসি, এই যে বাসি।
ওই বাইকটা সরালে পুরো এখন ফেটে যেত, কিন্তু এখন জাম হয়ে থাকবে।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও, ওই সব সরে যাবে। দাঁড়াও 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 দাঁড়াও, না তুমি চেপে যাবে তো। হুম, তোমার জন্য আমি লাইন লাইন জায়গাটা রেখেছি। আমার কাছে মুকুট আছে।
ঠিক করে বসো, আমি দিচ্ছি।
গোপালটা গোপালটা না,
ঠিক করে বসে নাও।
এই অমিত, মুকুট আমার কাছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হয়ে যাক, ক্যামেরা সব তুলে নিই।
হ্যাঁ হ্যাঁ দাও
রুমাল, এই বাঁশি বাঁশি গোপালের বাঁশিটাকে একটু সাবধানে।
বাসিটা একটু ধরো, আর একটু গোপালকে একটু কোলের ভেতরে নিয়ে নাও।
এসেছে মানে ভেসেছে।
এক মিনিট, মুকুট গৌতম দা, দেখো অবস্থা দেখেছো, পুরো মজুমদার ফ্যামিলি এখানে জড়ো হয়েছে। আর দিদিও এখন মজুমদার, আমাদের সঙ্গে আছে এখন মজুমদার ফ্যামিলি পুরো এখানে। তারপর এই বিনাদি আমাদের সাথে আসলো, দিদির বাড়ি থেকে তো চলে আসলাম, চলে এসে বিনাদিকে নিয়ে আসলাম, নিয়ে এসে এই কাকিমা মিষ্টিটা দিয়ে দিলাম, বিনাদির ব্যাগে ছিল। এই এখন বিনাদি চলে যাচ্ছে। বিনাদি থাকে হচ্ছে ওই যে লাস্টে যে বিল্ডিংটা দেখছো তোমরা, ওই বিল্ডিংয়ের পেছনে পেছনে গুরুদাস কলেজের পাশে একটা ফ্ল্যাট আছে, ওই ফ্ল্যাটে।
কালকে তো আমি পড়ে যাচ্ছিলাম, ভেতরে ঢুকে করছে,
এই এখন এই বেরোলেই হচ্ছে কুকুরগুলো খাবার নিয়ে যাচ্ছে, কুকুরগুলো ঠিক গন্ধে চলে আসবে। এই দেখো,
ইয়ে চাই, হাত মারো কিছু করবে না।
এই যাচ্ছে পেছনে পেছনে, এই আয় আয় আয়,
কেন ওইটুকুনি ওর
হুম দাঁড়া,
এই ডাকলো বলে চলে আসলো।
দেখো একজন কি করছে। হ্যাঁ চলো গাইস, বেলা অনেক হলো, এখন ঘড়ি কাটা হচ্ছে এগারোটা পঁয়ত্রিশ।
দেখতে দেখতে মেয়ের বিয়ে হয়ে গেল, মেয়ে শ্বশুর বাড়ি চলেও গেল।
হুম,
আর কান্নাকাটি সেরম ভাবে আমরা করতেও দিইনি, একটু কষ্ট পেয়েছে।
তোমার তো দেখলেই যা হয়েছে, ওটা তো হবে, এটা ওটা ন্যাচারাল।
হ্যাঁ, ন্যাচারাল।
দেখো ওটা আছে, একটা বাবা এত বছর ধরে একটা মেয়েকে মানুষ করেছে, সেই মেয়ে যখন চলে যায় কেউ কাঁদুক না কাঁদুক বাবা একটু চোখে জল ফেলবে, এটা নিয়মই ভাই।
বাবা
সে সে তুমিও বিয়ে করার সময় তোমার বাবাও কেঁদেছে, ওটা কিছু বলার নেই, ওটা তো হবেই ভাই।
বাবা মা দুজনাই কাঁদছিল, দুজনকে ইয়ে করেছিলাম।
আর ওই কারণে আমি কাঁদতে পারি না বলে আমাকে কোনো মেয়ে দেয়নি। চলো আর তারপর
আবার কালকে আবার একটু প্রোগ্রাম আছে আমাদের,
কি আছে না আছে তোমাদের শেয়ার করবো,
সেটা এখন বলা যাবে না, সেটা পরে শেয়ার করবো। এখন শুধু দুই দেবাদেবী আগে ঘুমিয়ে পড়বো।
হুম,
চলো তোমরাও ঘুমিয়ে পড়ো। Good night, tata.
Tata.